আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন দুপুরের দেড়টা বাজে, একটা বেজে তিরিশ মিনিট বাজে। আকাশ অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এখানে আকাশ পুরো মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে। তাই দুপুরবেলা হাঁস মুরগিদেরকে খাবার দিলাম। খাবার দিয়ে মনে করলাম একটা ভিডিও করি, যেহেতু এত সুন্দর পরিবেশ, মেঘলা আবহাওয়া, প্রচুর বাতাস বইছে, এর মধ্যে হাঁস মুরগিগুলো ছাদে কী অবস্থা আছে সেটা পর্যবেক্ষণ করব, আবার আপনাদেরকে দেখাবো। আবার হাঁস মুরগিগুলো দুপুরবেলা কত রিল্যাক্সে খাচ্ছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে বেশ দুই মাস পরে বেশ রিল্যাক্সে খাচ্ছে আজকে। আজকে অবস্থা, আকাশের অবস্থা বেশ খারাপ। হ্যাঁ, তাপমাত্রা তিরিশের নিচে হবে, হ্যাঁ উনত্রিশ বা আঠাশ এরকম হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরবেলা হাঁস মুরগিগুলো মনের আনন্দে রিল্যাক্সে লেজ লড়াচ্ছে, কারণ সুন্দর একটা পরিবেশ, যেমন বাতাস বইছে, দেখতে পাচ্ছেন কিভাবে বাতাস বইছে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে বন্ধুরা, অসুবিধা নাই। বৃষ্টিতে ভিজে মোবাইল মোবাইলে ভিডিও করলে কোনো সমস্যা হবে না, খালি প্রচণ্ড তাপপ্রবাহের কারণে মোবাইলে ভয়েসের সমস্যা হয়েছে, আশা করি সেই সমস্যাটাও আজকে হবে না বন্ধুরা। তো দুপুরে এই হাঁস মুরগিগুলোকে খাবার দেওয়ার কর্মযোগ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই এলাকায় বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাদ ভিজা থাকে, ঘন্টাখানিক পর পরে বৃষ্টি নামছে, যার কারণে আকাশ অনেকটা মেঘলাটে থাকে, ঘুমেটে একটা পরিবেশ। হ্যাঁ, ছাদ অনেকটাই শুকনা আছে, আবার অনেকটা ভিজা আছে। এগুলো বৃষ্টি হওয়ার কারণে এই ধরনের অবস্থা বিরাজ করছে। ছাদটা একটু নোংরা লাগে, যেহেতু হাঁস পালি, হাঁস পাললে এই প্রবলেমটা হয়। আর এই যে আমার একটা দেশি মোরগ, এ শুধু সবার সাথে পারুক আর না পারুক, দেখেন ঝগড়া করে তার চেহারাটা কি করেছে, দেখছেন চেহারাটাই নষ্ট করে ফেলেছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ, মেঘলাটে আবহাওয়া, সুন্দর বাতাস বইছে। এর মধ্যে আমার ছাদে রমনা পার্কে হাঁস মুরগিগুলো রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন। সম্ভবত এই মুরগিটা একটু অসুস্থ হয়েছে, তার চোখটা একটু ফোলা ফোলা লাগতেছে। ওদেরকে এই যে এই জন্য পর্যবেক্ষণ করি, দেখেন এটা একটু সুস্থ অসুস্থ ভাব আছে, ওকে ওষুধ দিতে হবে বন্ধুরা। আর মোটামুটি সবগুলোই ভালো আছে। এই যে সাদা একটা, এটাকে পরিমণি রাখি, এটাও একটু অসুস্থ মনে হচ্ছে, একেও ঠান্ডার একটা ডোজ করে দিব। বুঝতে পারছেন বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদের। এই তীব্র গরমের কারণে অনেক মুরগি, অনেক বাচ্চা মারা গিয়েছে, যদিও হাঁসে তেমন কোনো ক্ষতি হয়নি এখনও। দোয়া করবেন। ওদেরকে সার্বক্ষণিক ফ্যানের মধ্যে রাখা হয়, তারপরেও যেগুলি উন্মুক্ত অবস্থায় রাখা হয় তারা কিন্তু গরমের মধ্যে খুব খারাপ অবস্থায় বিরাজ করেছিল। এখন খুবই ভালো আজকে আবহাওয়া এবং খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। আপনাদের দেখাচ্ছে ছাদের লুকটা, দেখেন কত সুন্দর একটা লুক আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন মেঘলা একটা আবহাওয়া, কত সুন্দর। গাছে আমের উপর আম গাছে প্যাকেট ঝুলছে, তার মানে আম প্যাকেটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কাগজি লেবুগুলো প্রচুর পরিমাণে হয়েছে। পেয়ারা, সাগরকলা গাছ, এটা হলো ছাদে চতুর্থ নম্বর ছাদ। এখানেও প্রচুর সবজি গাছ, কলমি শাক লাগানো হয়েছে। ওখানে আম গাছও আছে বারো মাসি। আর তৃতীয় ছাদে সম্পূর্ণ সবজি, তৃতীয় এবং দ্বিতীয় ছাদে অংশ বিশেষ মিলিয়ে রাখছি সবজি। আর দ্বিতীয় ছাদ সম্পূর্ণটা হচ্ছে ফল বাগান, যত ধরনের ফল আছে আমার ছাদে বিদ্যমান রেখেছি বন্ধুরা। আর এইরকম ছাদে কর্মযোগ্য যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। Howlader Agro চ্যানেলের প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর যদি Howlader Agro চ্যানেলটা ভালো লাগে, ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো ভালো লাগে, আর যারা ছাদ বাগানি, যারা এরকম ছাদে বাগান করতে পছন্দ করেন এবং যারা পছন্দ করেন না, তাদের সবার জন্য আমার এই ভিডিওটা। আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে, সুন্দর একটা পরিবেশে আজকে ভিডিওটা করছি বন্ধুরা। এত সুন্দর ভিডিও বা এত সুন্দর পরিবেশ বিগত দুই মাস পাইনি বন্ধুরা। যাক, কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলুন একটু ডিমের শেডে যাই, যদিও ডিম পাবো না, কারণ এখানে মুরগিগুলো বেশ দেশি মুরগি যেগুলো ছিল এগুলো সব কুঁজে ধরে ফেলেছে। হ্যাঁ, নাই বলে ডিম নাই বলে চলে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কুজো সিরিয়াল ধরেছে, এখানে দুইটা এবং ভিতরে দুইটা, এই দুইটা গলা শিলা, গলা শিলা পাওয়ার বেশি, এই দুইটা পাহাড়ি মুরগি ওদেরকে বাইরে ফেলায় রাখছে। দেখতে পাচ্ছেন আমার দেশি অরিজিনাল গলা শিলা, যদিও এটা চোখের সমস্যা আছে, একটা চোখে একটু প্রবলেম আছে। আর চীনা হাঁসগুলো আমাকে স্বাগত জানাচ্ছে এবং আজকে সুন্দর পরিবেশের জন্য তারও আনন্দ প্রকাশ করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কি অবস্থায় আছে দেখেন। এই যে আমার দুইটা, একটা দেশি আর একটা হলো সোনালী মুরগি। বন্ধুরা কোনো ডিম নেই, দেখতে পাচ্ছেন কোনো ডিম নেই। তার মানে হচ্ছে মুরগিগুলো এখন আপাতত ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। আর আমি খুব একটা ডিমও পাই না, কারণ ওরা ডিম পাই না, নিজেরাই খেয়ে ফেলে, একটা ডিমও পাচ্ছে না বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। যাক, কেমন লাগছে আমার ভিডিওগুলো সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা ছাদ বাগানি বা ছাদে এরকম হাঁস মুরগি পালন করেন, আমরা চাচ্ছি সবাই মিলে, হ্যাঁ, আমরা একটা গ্রুপ করতে যাচ্ছি, যে গ্রুপে আপনাদের ছাদে কত হাঁস মুরগি আছে সেটা জানা হবে, ছাদ বাগানে কতগুলো গাছ আছে, ফলের গাছ আছে, কি কি ফলের গাছ আছে সেগুলো জানা হবে। এবং আপনার সাথে আমার সাথে যদি মনে হয় যে মনে আদান প্রদান থাকে তাহলে আমরা সমন্বয় করতে পারবো, গাছ আদান প্রদান করতে পারবো, প্রয়োজনে কিনে নিতে পারবো। বন্ধুরা যদি আমার এই প্রস্তাবে সাড়া দেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা সবাই মিলে একটা ছাদ বাগানি গ্রুপ করব, যারা ছাদে এরকম হাঁস মুরগি প্লাস ছাদে গাছপালা আছে এবং যারা নাই তারাও যুক্ত হতে পারবেন। যদি আগ্রহ থাকে আপনাদেরকে সুপরামর্শ দিয়ে এরকম একটি ছাদ বাগান করতে, হ্যাঁ, আগ্রহ করে তুল করে তুলবো। আর আমার ছাদ বাগান যদি ভিজিট করতে মনে চায় চলে আসবেন আমার ছাদ বাগানে, প্রচুর শাকসবজি এবং সবজি বাগান আছে, সেগুলো আপনাদেরকে দেখাই প্রত্যেকটা ভিডিওতে। আশা করি এই ভিডিওতেও দেখাবো। তো বন্ধুরা দেখতেছেন, চলুন এখন আমরা কবুতর শেড বা যেখানে মুরগি রাখি সেটার মধ্যে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত, কোনো কথা হবে না, শুধু খাবার হবে। দেখেন রাজহাঁসগুলো, হ্যাঁ এরা মাতবর নেতা মানুষ, এরা যেখানে মনে হয় সেখানে গিয়ে খায়, খাওয়া দাওয়া করে, সবাইকে হামলা করে। দেখতে পাচ্ছেন? না না তোমরা খাও। চলুন আমরা একটু ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার কবুতর রাখা এবং মুরগি রাখার স্থান। সন্ধ্যার পরে মুরগিগুলো এখানে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতরের বাচ্চা, ওই যে তার বাপ, এই যে তার সন্তান, এটা মনে হয় ছেলে সন্তান হবে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর বাচ্চাগুলো, যদিও শীতকালে কোনো বাচ্চাই পায়নি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো দুপুরে খাবার খাচ্ছে, খাবার খেয়ে মানে খেতে খুব ব্যস্ত। যাদের বাচ্চা আছে বা ছানা আছে তারাই মানে খেতে নেমেছে, আর যাদের বাচ্চা নেই তারা হয়তো রিল্যাক্সে আছে, পরে খাবে, যেহেতু খাবার চব্বিশ ঘন্টায় দেওয়া থাকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন হোমা কবুতরের বাচ্চা, দেখতে পাচ্ছেন এখানে আমার লেয়ার মুরগি, এই যে এখানে গলা শিলা হাইব্রিড সোনালি এবং দেশি মুরগি আছে। এখানে আমার লেয়ার মুরগি এবং মিশরি ফার্মি সোনালি মুরগি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এদিকে যাওয়া যাবে না, যেহেতু কবুতর রাখাচ্ছে, বিরক্ত করতে চাচ্ছি না বন্ধুরা। এখানে আমার হাই ইয়া কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং European Brahma, sorry American Brahma এবং লাইট ব্রাহ্মা মোরগ আছে। যদি কারো লাগে আওয়াজ দিবেন, সেল করে দিব, বা আপনারা ইচ্ছা করলে একটা আদান প্রদান করে নিতে পারেন, বদলা নিতে পারেন। আপনি একটা মেল দিবেন আর ফিমেল দিবেন, আমার থেকে একটা মেল নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি, দেখেন বাচ্চা কখনো মানে একটা দেড় আরে কি হয়, পুরো ছয়টা মাস কোনো বাচ্চা পায়নি, সব মারা গিয়েছে। এখন কিছু বাচ্চা আসতেছে, যেহেতু গরমকাল, বাচ্চা কোনো ক্ষতি হচ্ছে না, মশা আক্রমণ অনেকটা কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই মাত্র মুরগিকে ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, দরজা লাগাই দিয়েছি, না বেরিয়ে যাবে। দেখেন মাত্র চারটা ডিম দিয়েছি, আবার ডিম বাকিটি হলে সেগুলো দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো চলুন আমরা এবার ছাদের দ্বিতীয় অংশে চলে যাব, ওখানে আমাদের যে ফল বাগান আছে সেটা দেখার চেষ্টা করি। তো বিদায় নিচ্ছি এই ছাদের থেকে বা এই কবুতরের শেড থেকে। বিদায়ের আগে বলবো যে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা please please subscribe my channel, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। যাওয়ার আগে এই ছাদের থেকে, এই কবুতর শেড থেকে বেরিয়ে গেলাম, এই দেখেন বেরোচ্ছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে ছাদের দ্বিতীয় অংশের লুক, প্রথম অংশের লুকটা সম্পূর্ণ দেখাবো। দেখেন কত সুন্দর একটা পরিবেশে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। এইরকম পরিবেশ থাকলে তো হাঁস মুরগি কোনো কথাই হবে না, কিন্তু এরকম পরিবেশ মানে হাতে গোনা দিন কয়েকটা দিন হাতে গোনা পাই, সেটাই আজকে ভিডিওগুলো করছি। আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটাও দেখার আমন্ত্রণ রইল। এবং আমার টফি একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে Howlader Agro আছে, ওই চ্যানেলগুলো তো দেখবেন। আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না। চলুন বন্ধু, সুন্দর পরিবেশ ছেড়ে আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে যাব, যেখানে আমার ফল বাগান আছে। চলুন আমরা ফল বাগানে চলে যাচ্ছি। যাওয়ার আগে এই ছাদ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে দেখেন সবাইকে দেখাচ্ছি কত সুন্দর একটা পরিবেশে হাঁস মুরগিগুলো রিল্যাক্সে আছে, খুব মজা আছে, খুব মজা। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, দেখতে ভালোই লাগে বন্ধুরা। তো চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমার এই ছাদের সিল্কি মুরগিগুলো দেখাচ্ছি বন্ধুরা। আজকে ছাদ অনেকটা পরিষ্কার করেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার টার্কি মুরগিগুলো আছে, ওদেরকে ছাড়তে পারছি না, কারণ যে কোনো মতে বৃষ্টি নেমে যাবে, তখন এদেরকে ধরতে কষ্ট হয়। এখানে বেড়া টেরা নাই, যদি লাফ দিয়ে নিচে নেমে যায়, এই জন্য এখানে আপাতত বন্দি করে রাখা হয়েছে। এই আমরা চলে গেলাম দ্বিতীয় ছাদে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় ছাদে এক অংশে শুধুমাত্র সবজি আর সবজি। দেখতে পাচ্ছেন সবজির দোন্দল, ঝিঙে, কহি, তারপরে সিম গাছ এবং আরও পুঁই শাক ইত্যাদি গাছগুলো এখানে এই সাইডে আছে। এবং কাঁকরোল গাছ দেখেন আপনাদের এখানে আমি কাঁকরোল গাছ লাগিয়েছি, দেখেন কোনো কিছু বাদ রাখিনি। এই যে কাঁকরোল গাছ, এই তিনটাই স্ত্রী, বেটা একটা আছে, সেটা আপাতত ওখানে রেখেছি। দেখেন তেঁতুল গাছও আছে, কাঁঠাল গাছ থেকে শুরু করে কোনো গাছ বাকি নাই। দেখেন দেখতে পাচ্ছেন জাম গাছ, এই দেখেন জাম গাছে এলোমেলো হয়ে গেছে গতবার ঝড়ে, গত কয়েকদিন আগে ঝড় হয়েছিল, সেটা ঠিক করব আজকের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে ছাদের চতুর্থ অংশে কত সুন্দর সবজি একটা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। পাতাগুলো যদিও একটু ঢেলে ঢলে রয়েছে, এগুলো সম্ভবত বাতাসে এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন সিম গাছে কিন্তু বারো মাসের সিম, এখন সিম গাছে ফুল আসতেছে, আপনারা মানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে একটা কাঁকরোল গাছ, এটা হলো বেটা, এটা এখানে পাখি খেয়ে ফেলে দেখে এখানে রেখে দিয়েছি, বড় হলে নিয়ে যাব। আর এ দেখেন আম বাগান, বড়ই গাছের বাগান, গোলাপ বাগান, দেখেন শালি বাগান, ফল গাছ, ফল গাছ, ফল গাছের অভাব নেই। বারো মাসি আম দেখতে পাচ্ছেন, কাটিমন গাছে আম ধরে আছে, অনেক বড় একটা আম হয়েছে, একটাই হয়েছে, এটা কিং অফ চাকাপাত বন্ধুরা। বারো মাসে আবার নতুন করে মুকুল আসছে। দেখেন এখানে আমের গুটি, এখানে নতুন করে মুকুল আসতেছে, দেখতে পাচ্ছেন। এটা আমার লেবু গাছ, ফল গাছ সব আছে। দেখেন কত সুন্দর করে লেবুগুলো ঝুলতেছে, আপনারা দেখতেছেন বাতাসে তালে তালে লেবুগুলো ঝুলছে। এটা হলো গা ব্যানানা আম গাছ, দেখেন কত ব্যানানা গাছ, অনেক আম ছিল, খেয়ে ফেলা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থাই সবেদা, দেখতে পাচ্ছেন বড়ি গাছের ডালা ডোলা সব ভাঙা, ঝড়ের কারণে সব এলোমেলো হয়ে গিয়েছে, বেশ কয়েকদিন ধরে ঝড় হচ্ছে। আর এই দেখেন এখানে হলো জামরুল গাছ বা পানি ফল গাছ বলে অনেকে, দেখেন কি পরিমাণে জামরুল হয়েছে একটা ছাদে, এত পরিমাণ জামরুল হয়, এটা আসলে অকল্পনীয় একটা ব্যাপার, ভাবাই যাচ্ছে না। দেখেন কি অবস্থা, দেখেন এই দেখতে পাচ্ছেন কত ফল ঝড়ে নিচে পড়ে আছে। বন্ধুরা আপনারা যদি ফল খেতে চান চলে আসেন আমার ছাদ বাগানে, আপনাদেরকে দাওয়াত রইল। আর আমার ভিডিওটা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন একটা আম গাছে ছাদ বাগানে অন্তত পক্ষে ওই স্বল্প মাটির মধ্যে কি পরিমাণ আম হয়েছে, যদিও ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, সব আম ম্যাক্সিমাম যা দেখতেছেন তা তিন ডাবল আম ঝরে পড়ে গিয়েছে। সত্য কথা বলছি, দেখেন কি পরিমাণে আম হয়েছে, যার কারণে এবার আমি অনলাইন থেকে আমের প্যাকেট কিনে এনে মানে বক্স করে দিয়েছি যাতে আমগুলো সুন্দর থাকে। ফর্মাল ট্রাবল ফাঁদ নাকি ফর্মাল ফাঁদ বলে, ওই যে পোকা মারার জন্য ফাঁদ নিয়ে আসছি। বুঝতে পারছেন কি পরিমাণ, যাতে আমার আমগুলো ভালোভাবে টিকে থাকতে পারে। আর দেখেন কি সুন্দর পেয়ারা গাছ, পেয়ারা গাছে পাতা থেকে পেয়ারা সংখ্যাই বেশি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেয়ারা। তো বন্ধুরা আজ অনেক হয়েছে, আর না চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করব। তো প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তবে এই শেষ শেষ নয়, চলে যাচ্ছি আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে হাজির হচ্ছে। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলটায় পাশে থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে কোনো এক পর্বে, ততক্ষণে বিদায়। আর আমার Howlader Agro চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি সবার মাঝের কাছ থেকে, সবার মাঝ থেকে, সবার মাঝে থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।